মতো মুনি মুক্তা এই জমিন উৎপাদন হবে সাত আকাশ সাত জমিন এই সব কিছু যদি মিজানের এক পাল্লায় রাখা হয় আর শুধুই মাত্র আপনার জিন্দিগির এক দিনের ফজরের সন্ন্যত যদি মিজানের আরেক পাল্লায় রাখা হয় রসুল কেমন যেন বলতে চাচ্ছেন ওই সুন্নতের পাল্লা ভারী বেশি হবে এবারে বলেন ফজরের সুন্নতের দাম আছে না নাই আচ্ছা এবার আপনারা বলেন যেই নামাজের সুন্নতের এত দাম ওই নামাজের ফরজের কি পরিমাণ দাম হবে তো এটা আমি ষাট বছর যাবত পড়ি আমি যে নিয়মিত মুসল্লি চার নামাজ পড়ি ঠিকঠাক ফজর পড়ি না কি ভাই ফজরের দাম কম না বেশি সবাই বলেন ফজরের দাম কম না বেশি এবার মূল নামাজটার দাম কত শোনেন এক নাম্বার। ফজরের নামাজ যারা জামাতের সাথে পড়বে এই যে এখনকার রাত্রে ঘুমাবেন না প্রত্যেক মানুষ ঘুমানোর সাথে সাথে শয়তান মানুষের এই জায়গায় এই যে ঘাড়ের একদম অগ্রভাগে মাথার একদম নিচে এখানে শয়তান তিনটা গিরা লাগায় তিনটা গিরা নামজুবিল্লা বলেন এবার কেউ ফজর পড়ার জন্য ঘুম থেকে জাগ্রত হইল রসুল বলেন তার শৈতানের একটা গিরা খুলে গেল সুবহানাল্লাহ বলে না এবার সে ফজর পড়ার জন্য উজু করলো রসুল বলে দ্বিতীয় গিরাটাও খুলে গেছে এবার সে ফজর পরে সেজদা দিয়ে দিল রসুল বলেন তিনটা গিরা খুলে গেল বুখারী শরীফের হাদিস ওয়া আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরাইরা বলেন

রাত অনেক লম্বা ফারকু ঘুমা অনেক লম্বা ঘুমা এবার আল্লাহর রসুল বলেন ওই লোকটা যদি আজান শুনে ঘুম থেকে জাগ্রত হয় আজান শোনার পরে ঘুম থেকে জাগ্রত হয় যদি শুধুই মাত্র বলে আলহামদুলিল্লাহ যেই রব আমাকে জীবিত অবস্থায় ঘুম পাড়াইলেন মৃত থেকে আবার জীবিত করলেন আল্লাহর রসুল বলেন আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে শয়তানের একটা গিরা খুলে দেওয়া হয় খুলে গেছে ওয়িনতাওয়া উজু যদি করি আরেকটা গিরা খুলে যায় সল্লা নামাজ পড়লে তিনটা খুলে যায় এবার আল্লাহর সারা দিন যে আনন্দে কাটে এটার ব্যাখ্যা করছেন আল্লামা ইমাম বদরুদ্দিন আল্লা রহিমা হল্লা তিনি বলেন ফজর যারা জামাতে পড়বে তিনটা গিরা খোলা মানি ওই দিন তার ব্যবসায় আল্লাহ অন্য দিনের তুলনায় কোটি গুণ বেশি লাভবান করে দিবে

ফজর পড়ছে জামাতে রুট অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ হেফাজত করবে ফজর পড়ছে জামাতে ঠাড়া পড়ে মরা থেকে আল্লাহ হেফাজত করবে ফজর পড়ছে জামাতে বিপদাবদ থেকে আল্লাহ থেকে হেফাজত করবে এবার আপনাদের প্রশ্ন হুজুর বহুত ফজর পড়নেওয়ালা তো রুট অ্যাক্সিডেন্ট করে মারা যায় তো এই বিষয়ে আপনি কি বলবেন এবার তিনি বলেন ফি আমা আনিল্লা যদি কেউ ফজর ওলা কেউ যদি রুট অ্যাক্সিডেন্ট করে মারা যায় কোনো দুর্ঘটনার কবলে করে মারা যায় তো রসুল কেমন যেন বলতেছেন ফি আমা আনিল্লা ওই লোকটার মৃত্যুর পরে আল্লাহ বলবে বান্দা তুমি আমার সাথে ফজর পড়ে তুমি আমার জিম্মায় দুনিয়াতেও ছেলে আজকে কবরেও তুমি আমার জিম্মায় যাও নিরাপদে তুমি জান্নাতে চলে যাও তিনি বলেন তিন নম্বর যেই লোকটা ফজর পড়লো আজকে মারা গেল তার একটা ব্যবসা আছে না নাই আছে তার ছেলেগুলো ছোট হতে পারে বড় হতে হতে পারে পারে মেয়েগুলোর বিবাহ নাও হতে পারে ছেলেগুলোর সংসারের হাল তিনি বলেন ফি কেমন যেন আল্লাহ বলে যা বান্দা তুই দুনিয়াতে ফজর পরে আসছিলি তোর ছেলেগুলোর দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিয়ে নিলাম এবার বলেন ফজরে কি নাই বলেন আমি যদি মারা যাই আমার ভাই তো আমার ব্যবসা ওই রকম দেখবেন আমার ভাই তো আমার ছেলেগুলা ওইভাবে দেখবে না আমার বোন তো আমার ছেলে মেয়েগুলা দেখবে না রব যদি আমার ছেলে মেয়ের জিম্মাদারি নিয়ে তো আমার কি আছে। নামাজ কেউ জামাতের সাথে পড়ে কেউ যদি অল্প সময় মসজিদে বসে জিকির করে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত রসুল বলেন একটা হজ একটা উমরার পরিপূর্ণ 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 সবাব রব তার আমল নামাই দিয়ে দিবে মুসলিম শরীফের হাদিস ওয়া আন আনাস ইবনে মালিকিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ রসুল বলেন মান সললা আল ফজর ফি জামাআহ ব্যক্তি জামাতের সাথে ফজর করবে সুম্মা ক্বাদা আয়াতুল্লাহ যিকির করবে বসে বসে কতক্ষণ কহাতা তাতলু আস শাম শুরু জড়িত হওয়ার আগ পর্যন্ত আচ্ছা এখানে শুধু হজ উমরার বলে না আপনি ফজর পরে নিজের জায়গায় যে বসে থাকবেন দশ পনেরো মিনিট এই সময়টাতে বসে থাকলেন এতে কি পাইছেন বুহারি শরীফের ছয়শ নাম্বার হাদিস আল্লাহর রসুল বলেন কোন নামাজই যখন ফরজ নামাজ শেষ করে নিজের জায়গায় বসে থাকে যতক্ষণ বসা থাকে ততক্ষণ ফেরেস তারা তার মাঘ ফিরাতের দোয়া করতে থাকে এজন্য হাদিসের ব্যাখ্যায় আল্লামা ইবনু বাত্তাল রাহিমাহুল্লাহ তার বিখ্যাত বুখারীর শরাহ শরহ সহিহ আল বুখারী ইবনু বাত্তালের মধ্যে লেখেন ফামান কানাক